অনেক কষ্ট করে এলাম ঢাকা শহরে, পকেটে টাকাও নাই, শালা ছিনতাই করে তো এসে সব নিয়ে গেল গা। পেটে খিদেও লাগছে, দুপুরে কি খাম কি যে করমু কিছুই বুঝতাছি না। আরে একটা হোটেল দেখা যায়, দেখি এই হোটেলে ঢুকি, কাউকে বলি, কেউ যদি আমারে কয়টা খাওন দেয়, আল্লাহ আল্লাহ করে যাই ভিতরে, যদি কারো কাছ থেকে একটু খাবার খাইতে পারি। পেটে তো প্রচন্ড খিদা। ওই যে একটা ছেলে খাইতাছে, যাই ছেলেকে বলি, বাবারে ও বাবা, ঢাকার শহরে তো এসে সব হারায় ফেলাইলাম, যদি কয়টা খাওন দিতেন, অনেক খিদা লাগছে। বাবারে আমারে কয়টা ভাত দিলে পেটটা একটু শান্তি পাইতো, কয়টা ভাত খাওয়াইবা বাবা?
এই মুরব্বী, আপনি দেখতেছেন আমি খাইতে বইছি, এই খাওয়ার সময় কেউ ভিক্ষা চায়? জানেন দিকা বাইরন।
বাবারে সত্যি আমি না খাই আছি, কয়টা খাওন দাও না বাবা।
কিরে, দেখতে তোর বড়লোকের মতো মনে হয়, আবার গায়ে হাত দেস। জান থেকে বের হয়ে যা। কোত্থেকে যা সে এগুলা? এ বেটা দাঁড়াইছিস, যা যা।
এই চাচা, এদিকে আসেন। কি হয়েছে কাকা?
বাবারে আমার পেটে খুবই খিদা, না খায়া রয়েছি, যদি কয়টা ভাত খাওয়ান।
কোত্থেকে যা সে এগুলো পাগল ছাগল ভাত খাইতে?
ভাত খাইবেন? কি করি বুঝতেছি না, মনে হয় না পকেটে তেমন কোনো টাকা আছে। যাই হোক, আমার খাবারটা কাকার আজকে দিয়ে দিই। আচ্ছা কাকা, আপনি এখানে বসেন।
ঠিক আছে বাবা।
কাকা এই নেন, এই খাবারটা আপনি খান।
বাবারে তোমার ভাত আমারে দিতাছো, তুমি খাইবা না বাবা?
না মানে কাকা, আমার পেট ভরা আছে, আপনি খান, আর সমস্যা নাই, আমি বাসায় গিয়ে খেয়ে নেব।
বাবারে খাউন তো দিলা, বত্তা ছানা দিয়ে তো ভাত খাই না বাবা, যদি আল্লাহ ভালো মন্দ দিতা।
হায় রে, খাওয়াইতে বসায় এ কোন ঝামেলায় পড়ে গেলাম। আমার কাছে তো তেমন কোনো টাকা পয়সা নেই, এখন কি যে করি। পকেটেও তেমন টাকা নাই, মনে হয় বিশ ত্রিশ টাকার মতো আছে। কি করি এখন?
বুঝলাম না ছেলেটা ওই দিক ঘুরে কি করতেছে।
আচ্ছা খাওয়াই, পরে কি হয় হবে। কাকা তাহলে কি গরুর মাংস অর্ডার দেই?
হ বাবা, গরু মাংস দিলে একটু ভালো হয়।
এ ভাই, একটা গরুর মাংস দেন তো। কাকা এই নেন, পেট ভরে খান।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে আমি খাই। যাক, ঢাকা শহরে আওয়ার পরে অনেকদিন যাবত ভালো মন্দ খাই নাই, যাক এবার একটু গরু মাংস পাইছি, একটু শান্তি মতন কয়টা ভাত খাইতে পারবো।
পাইছে ফ্রি খাবার, জন্মের মতো খাইতেছে, মনে হয় জীবনে খাবার খায় নাই।
আহারে, কাকা মনে হয় সত্যি না খেয়ে রইছিল। যাই হোক, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া যে আমার বাবার বয়সী একজন লোককে আমি খাওয়াইতে পারতাছি। সত্যি ওনার খাওন দেখে আমার খুব মায়া লাগতাছে।
বড় ভাই মক্কেল একটা পাইছেন, এরকম মক্কেল পাইলে আর কোনো টেনশন নাই।
হ্যাঁ ভাই, ঠিকই কইছেন, আমার বেচা কেনা হলেই হইল।
ভাই ভালো করে পেট ভরে খিলান, পরে কাজে লাগবো।
হ্যাঁ ভালো করে খাওয়াইতাছি, আপনি আপনার চিন্তা করেন।
আইসি নেকামো করতে।
বাবারে, পেট ভরে তো খাওয়াইলা, আমার বংশগত অভ্যেস, যদি আল্লাহ ঠান্ডা মান্ডা খাওয়াইতা।
দেখছেন, খাওয়াইতে চাইছে খাওয়াইলাম, এখন আবার ঠান্ডা খাইতে চাইতেছে। ওই যে আমাদের বাঙালিদের একটা স্বভাব আছে না, যে খাইতে দিলে শুইতে চায়। আচ্ছা কাকা, তাহলে ঠিক আছে, আমি ঠান্ডা আনতেছি।
আচ্ছা বাবা,
এই এখানে একটা ঠান্ডা দেন তো। এই যে কাকা নেন ঠান্ডা।
আচ্ছা বাবা,
তাহলে আমি বিলটা দিয়ে যাই, আপনি খায়া চলে যান।
আচ্ছা।
ভাই বিল কত হয়েছে আমার?
ভাই দুইশো টাকা বিল হইছে।
আসলে ভাই হয়েছে কি, ওই কাকা খাইতে চাইছিল, হ্যাঁ রে খাওয়াইছি, নাও করতে পারি নাই। আর আমার কাছে অত টাকা নাই, আমি কালকে এসে দিয়ে যাই।
না ভাই, বাকি হবে না। আর আপনি তো একটা বাটপারকে খাওয়াইছেন, বাটপারে খাওয়াইয়া আবার আসছেন বাকির লাইগা, বাকি দিব না।
দিমুনি ভাই, এমন করেন কেন?
কি হয়েছে বাবা, কোনো সমস্যা?
আরে না কাকা, কোনো সমস্যা নাই, আমি বিল দিয়ে দিমুনি, আপনি যান, চলে যান।
বাবা আমি বুঝতে পারছি, এ নাও।
আরে কাকা, আপনার কাছে এতগুলো টাকা, এতগুলো টাকা আপনি কই পাইলেন?
আসলে কি বাবা, আমার অর্থ সম্পদের অভাব নাই। আর সত্য কথা বলতে বাবা, আমার ক্যান্সার, টাকা পয়সা কোনো জিনিসের আমার অভাব নাই। আমার অর্থ সম্পদ যা ছিল সব মসজিদ মাদ্রাসায় দান করছি, আর কিছু টাকা ছিল, তাই আমি একটা ভালো লোক খুঁজছিলাম। তাই বাবা আমি পরীক্ষা করে দেখলাম এই টাকাগুলা পাওয়ার যোগ্যতা তুমি, তাই তোমারে দিলাম।
কি কয় কাকা, বুঝতেছি না, এতগুলো টাকা আমারে দিয়ে দিব? কাকা দেখেন, এই টাকার জন্য আমি আপনাকে খাওয়াই নাই। আপনি বলছেন আপনি ক্ষুধার্ত, তাই আমি আপনাকে খাওয়াইছি। এই টাকাগুলো আপনি রাখেন। আর কাকা শোনেন, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যতদিন ঢাকা শহরে থাকবেন আপনি আমার বাসায় থাকবেন, আমার বাসায় খাবেন, ঠিক আছে? চলেন,
নিজের পায়ে কুড়াল মারলাম, আর যদি আমি চাচারে ভাত খাওয়াইতাম তাহলে এতগুলো টাকা আমি পাইতাম।
কোনো চিন্তা করবেন না কাকা, আমি তো আছি।
শালাই কামটা করলাম কিরে, এক লাখ টাকা আমার হাতছাড়া হয়ে গেল।
একটা কথা সবসময় মনে রাখবেন ভাই, রিজিকের মালিক কিন্তু আল্লাহ। কখন আপনি কোথায় যাবেন, কোথায় খাবেন, সবকিছু কিন্তু আল্লাহ তাআলার উপর নির্ভরশীল। আর যদি আপনার সামর্থ্য থাকে, কখনো ক্ষুধার্ত ব্যক্তিকে ফিরিয়ে দেবেন না।